আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশী সেবা পার্টি যে সকল মুসলিম ভাই বোনেরা পছন্দ করে থাকেন, সে সকল মুসলিম ভাই বোনদের সাথে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজের যে মতবাদ রয়েছে তাদের সাথে সম্পর্ক কতটুকু মতবাদের ব্যাপারে, এই ব্যাপারটি নিয়ে 30 নম্বর সূরা রোম এর 31 এবং 32 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু আকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তারই মহান দরবারে রুজু হয়ে তোমরা সবাই তারই তাকওয়া অর্জন করে চলো, আর তোমরা সবাই সালাত কায়েম রাখবে, আর তোমরা মোটেই মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না, যারা নিজেদের দিনে বিভেদ সৃষ্টি করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে। আর প্রত্যেক মাযহাবের লোকেরা, প্রত্যেক মাযহাবই তো নিজেদের কাছে যা রয়েছে তাই নিয়ে আনন্দ করে যাচ্ছে, যেমন ধর্মের নামে বানোয়াট গ্রন্থ, ফলসফা, ফিকা এবং হাদিস। আর এগুলি আমরা মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফিদের আরো যত মুসলমান রয়েছে এদের মাঝে দেখতে পাই। 6 নম্বর সূরা আল আনআমের 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দিবেন যেসব কাজকর্ম তারা করে যাচ্ছে। এখন যারা আমাদের দেশে শিয়া মুসলমান রয়েছে, সুন্নি মুসলমান রয়েছে, সালাফি মুসলমান রয়েছে, আবার মুসলমানদের মধ্যে যারা দেওবন্দি, বেরেলভি, আবার দেওবন্দের মধ্যে যারা দেওবন্দি মতবাদের মধ্যে যারা হায়াতি, মামাতি, আবার পীরতন্ত্রে যারা রয়েছে, জামাত শিবিরে রয়েছে, হেজবুত তাওহিদ, তাবলিগ, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, আবার যারা এই পীরের মাঝে রয়েছে দেওয়ানবাগ, চরমোনাই, শর্ষিনা, গাউসুল আজম, আটরশি, জৈনপুরি, মাইজ ভান্ডারি, চিশতিয়া, ফুরফুরা, ইনায়েতপুরি, রাজারবাগি, এই টাইপের যারা রয়েছে এদের সাথে ইসলামের ব্যাপারে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের জন্য কমপ্লিট ইসলাম রয়েছে এই Quran এ। ঠিক এইভাবে যারা কাদিয়ানি রয়েছে, বাহাই রয়েছে, আগাখানি রয়েছে, বুহেরি রয়েছে, দাউদি রয়েছে, যারা আহলে হাদিস রয়েছে, সালাফি সমাজ রয়েছে, তাদের ভিতরে আবার দল উপদল যত রয়েছে, শিয়াদের মধ্যে যারা ইসনা আশারি রয়েছে, ইমামি রয়েছে, এদের কারোর সাথে ইসলামের ব্যাপারে আমাদের কোনো সমঝোতা নেই। আমরা ইসলাম কমপ্লিটলি মেনে থাকি Quran থেকে, Quran এর বাহিরে কোনো কিছু আমরা মানি না ইসলামের ব্যাপারে। আমরা কোনো পীরতন্ত্র, মোল্লাতন্ত্র, মানুষের বানানো কোনো ধর্ম সিস্টেম এগুলি আমরা মানি না, কারণ আমরা রব্বানি সিস্টেমকে মেনে চলি আর এই সিস্টেম কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি।